আসসালামু আলাইকুম everyone, welcome back to new another video with Mohammad Sohel Rana. And আজকে কথা বলবো ফনেটিক্সের একটি নতুন একটি কনসেপ্ট নিয়ে। I hope you like this video and today's topic is, এখানে আপনারা দেখছেন দুটি ওয়ার্ড আমি এখানে লিখেছি, রাইট? তো এই ওয়ার্ড দুটির সাথে আমরা ইউজুয়ালি সকলেই পরিচিত, তাই না? এই ওয়ার্ডটা হচ্ছে একটা বাট এবং আমরা পুট বলি এই দুটো ওয়ার্ডকে। আমরা কখন কি ভেবে দেখেছি এই ওয়ার্ডকে বাট কেন বলি, এই ওয়ার্ডকে পুট কেন বলি, তাই না? আমরা যদি একটা ওয়ার্ডের স্পেলিং বা বানান করি তাহলে এই দুটি ওয়ার্ড দাঁড়াবে। দেখেন আমরা পি ইউতে কুকার, টিতে ট পুট, এবং বি ইউটি বুট, তাই না? এখানে আমরা কি বলতেছি বুট, কিন্তু আমরা সবসময় বলে থাকি বাট, তাই না? কেন আমরা হচ্ছে বাট বলে থাকি বলি, আর পুটকে কেন পুট বলে থাকি, তাই না? এরকম কনফিউজিং আমাদের মধ্যে সবসময় দেখা দেয়, তাই না? তো এখন আমরা হচ্ছে কি বা বুটকে কেন বাট বলবো, বাট বলি, পুটকে কেন পুটই বলি। আজকে ক্লাসের মাধ্যমে আমি এটা এই কনফিউজিং আমি হচ্ছে দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমরা হচ্ছে কি সচরাচর যে কোনো ওয়ার্ডকে আমরা বানান করে উচ্চারণ করে থাকি, তাই না? যেমন আমি একটি ওয়ার্ড লিখেছি এখানে সোহেল, এই ওয়ার্ডটা হচ্ছে আমার নাম। এখানে আমি বানান করে আমি হচ্ছে বাংলাতে বানান করে এটা আমার নামটা আসলো সোহেল, সোহেল, তাই না? এটা বানান করে এই ওয়ার্ডটা আমরা পেয়েছি সোহেল। এখন সব ওয়ার্ড কি আমরা বানান করে উচ্চারণ করব? কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা বানান করলেও সঠিক বানান করেও সঠিক উচ্চারণ হয় না। সো আমরা কিভাবে সঠিক উচ্চারণ আমরা হচ্ছে কি পারবো? এই ধরনের ওয়ার্ডকে আমরা সর্বপ্রথমে আমরা বানান করব একটি ওয়ার্ডে, তারপর আমরা আইপিএ সাউন্ড দ্বারা সেটাকে আমরা উচ্চারণ করব, তাহলে সেই ওয়ার্ডটা আমার সঠিকভাবে প্রোনাউন্স হবে। তো উদাহরণ হিসেবে আমি যদি একটা এক্সাম্পল ওয়ার্ড যদি এখানে লিখি তাহলে দেখেন এখানে আমি ওয়ার্ড লিখেছি, সেটা হচ্ছে আমরা বানান যদি করি তাহলে উচ্চারণটা হচ্ছে ম্যান, ম্যান, তাই না? মান, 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 মান। আমরা কি মান বলি না ম্যান বলি? ম্যান, তাই না? আমরা এখানে আমরা কি বলি? ম্যান, ম্যান বলছি, অর্থাৎ এই মায়ের মধ্যে এটা ম্যান, তাই না? ম্যান বলছি, অর্থাৎ আমরা বানান করে কি পেলাম? মান, এবং আইপিএ সাউন্ড দ্বারা আমরা মান ম্যান পাবো পাবো। তাহলে আইপিএ সাউন্ডটা কি? আইপিএ সাউন্ডটা হচ্ছে international I P A, international phonetic alphabet.
এটি টোটাল হচ্ছে চুয়াল্লিশটি, যার মধ্যে ভাওয়েল বিশটি, কনসোনেন্ট চব্বিশটি আছে। তো কোনো একটি ভিডিওতে আমি এই বিস্তারিত আইপিএ সাউন্ড নিয়ে আমি হাজির হব, কথা বলবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। সো এখানে আমরা দেখছি যে এখানে ম্যান বানান করে ম্যান পেলাম এবং হচ্ছে কি আইপিএ সাউন্ডের মাধ্যমে আমরা কি পেলাম, ম্যান পেলাম, তাই না? আমরা যদি ইংলিশ ডিকশনারিতে বা গুগলে বাট এবং পুট এই দুইটি শব্দ সার্চ করি তাহলে দেখবে যে স্ল্যাশের মধ্যে একটা ওয়ার্ড আছে, বি এর পরে একটা মাঝখানে একটা ওয়ার্ড আছে এ এর মতো, কিন্তু এ না, এটা এই ওয়ার্ডটিকে বলা হবে আইপিএ ওয়ার্ড, যার উচ্চারণটা হচ্ছে, এটার ওয়ার্ডের অর্থ হচ্ছে স্বরে আ। এই ওয়ার্ডটি সবসময় স্বরে আ সাউন্ড দিবে। তাহলে আমরা হচ্ছে কি বিতে ব, এতে আ, টিতে ট, বাট, তাহলে বাট। এবং তাহলে আমরা এখানে কি পেয়েছি, বাট পেয়েছি। তো অনেক সময় আমরা হচ্ছে কি এটা দেখবো ডিকশনারিতে লেখা আছে স্ল্যাশ মার্কের মধ্যে যে বাট এরকম আছে, হ্যাঁ, বাট ফুট এরকম করে প্রোনাউন্স দিয়ে আছে। এজন্য আমাদের জানার দরকার এই আইপিএ সাউন্ড, আইপিএ সিম্বলকে আমাদের সুন্দরভাবে জানতে হবে। এবং এখানে হচ্ছে আমরা অনেক সময় দেখা যাচ্ছে সার্চ করা বা গুগলে সার্চ করা বা ডিকশনারিতে সার্চ করা আমাদের মধ্যে অনেক কঠিন হয়ে থাকে। তাহলে আমি বাট কিভাবে বুঝবো যে হচ্ছে কি বুট না বাট হবে? তাহলে একটু লক্ষ্য করেন যে এখানে একটু লক্ষ্য করেন যে আমরা আমরা একটু লক্ষ্য করেন যে একটু লক্ষ্য করেন যে এখানে প্রথমে কনসোনেন্ট আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে হচ্ছে ডিকশনারিতে সার্চ না করে আমরা কিভাবে এই ওয়ার্ড গুলোকে আমরা হচ্ছে কি বুট না বলে বাট বলবো, আ বলবো, অর্থাৎ উ উকার উচ্চারণ না করে আকার উচ্চারণ করব। তাহলে আমরা দেখবো যে প্রথমে একটা কনসোনেন্ট, মাঝখানে ইউ, তারপরে হচ্ছে তিনটি ওয়ার্ড দিয়ে গঠিত হবে, একটা দুইটা তিনটা, আর মাঝখানে থাকবে ইউ. ও তখন আমরা এই ইউ এর উকার না হয়ে উকার না হয়ে আচ্ছা উকার না হয়ে কি হবে, আকার হবে, আকার হবে, আ উচ্চারিত হবে। বুঝতে পেরেছেন? তো এখানে আমরা হচ্ছে যখন দেখবো একটা ইউ এর আগে এবং পরে দুটি কনসোনেন্ট থাকবে, তখন আমরা ইউ এর উচ্চারণটা আকার দেব। তো উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে যে বাট, হাট, তারপরে উদাহরণ হতে পারে ফান, ফান, সান, সান। তাহলে আমরা মাঝখানে প্রথমে কনসোনেন্ট, মাঝখানে ইউ, তাহলে উচ্চারণ হবে আ উচ্চারণ হবে। তাহলে হলো বাট, প্রথমে কনসোনেন্ট, মাঝখানে ইউ, কাট, খাট, ফান, সান। তাহলে শুধু একটি ওয়ার্ড আছে ব্যতিক্রম ওয়ার্ড, যেই ওয়ার্ড হচ্ছে পিন, পিন, যেটা সাধারণভাবে পুট উচ্চারিত হবে, ইউ উচ্চারণ হবে না। শুধু একটা ওয়ার্ড, সেটা হলো পুট উচ্চারিত হবে, পাট হবে না। পাট উচ্চারিত না হয়ে কি হবে? পুট হবে, শুধু একটা ওয়ার্ড। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আজকের এই টপিকটি, আশা করি এই টপিকটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ক্লাস নিয়ে আমি হাজির হব। আমি মোহাম্মদ সোহেল রানা। আসসালামু আলাইকুম।